ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ Gojol mobile media YouTube চ্যানেলের তরফ থেকে আমি এমডি মিরাজুল আজকে লাইভে এসেছি কিছু কথা বলা, এবং আপনাদের সাথে উপস্থিত আছেন গজল শিল্পী এসকে জিসান। এই চ্যানেলে যার গজল আপনারা শুনে থাকেন, মুখেই হোক বা মাইকেই হোক শুনে থাকেন আপনারা এসকে জিসানের গজল। তো আজকে লাইভে আসার একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা লাইভে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা কমেন্ট করবেন এবং আমাদেরকে মানে এই Gojol mobile media YouTube চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং গজল শিল্পী এসকে জিসানকে সাপোর্ট করবেন, এইটাই আমার বলা। তো আপনারা তাড়াতাড়ি আসুন এবং এই লাইভে যুক্ত হয়ে যান এবং গঠনমূলক কমেন্ট করুন এবং আমার আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট না করলে এই চ্যানেল কোনোদিনই এগোতে পারবে না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা এই লাইভে জয়েন হন এবং কমেন্ট করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানান। তো আমি বলবো এসকে জিসান গজল শিল্পীকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আমি আর কি বলবো ভাই, আপনি তো সব বলে দিয়েছেন দর্শকদের। আপনারা সবাই এই গজল মোবাইল মিডিয়াকে সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই এই লাইভটিকে শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। তা মিরাজুল ভাই,
বলুন।
কেউ কি কমেন্ট করেছে দেখুন।
দেখছি তো এখনো দেখছি, এখনো আমার এখানে দেখাচ্ছে যে কেউ এখনো জয়েন্ট হয়নি। তো আমি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, আমাদের এই লাইভে জয়েন হন এবং আমাদেরকে সাপোর্ট করুন। যতক্ষণ আপনারা জয়েন হচ্ছেন ততক্ষণ আমাদের সম্মুখে এসকে জিসান গজল শিল্পী, জানার গজল আপনারা শোনেন, তিনি একটি গজল ছোট্ট করে গজল তেলাওয়াত করে শোনাচ্ছে, নাতে হামদ।
আপ- ঠিক আছে, আমি আমার মুখ থেকে একটা গজল শোনাচ্ছি।
দয়ার নবীর সমান কেহ হয়নি হবে না, আল কুরআনে বলে দিল তাহার বর্ণনা। দয়ার নবীর সমান কেহ হয়নি হবে না, আল কুরআনে বলে দিল তাহার বর্ণনা। দিনের পথে থেকে আমি কত কেঁদেছি, নবী তোমার ভালোবাসায় মুগ্ধ হয়েছি। দিনের পথে থেকে আমি কত কেঁদেছি, নবী তোমার ভালোবাসায় মুগ্ধ হয়েছি। দিন কাটে না রাত কাটে না শুধুই যন্ত্রণা, তোমার আশায় দিন ফুরালো কেন আসো না। দয়ার নবী গো, দয়ার নবীর সমান কেহ হয়নি হবে না, আল কুরআনে বলে দিল তাহার বর্ণনা। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ করে পাঠালেন ধরায়, সেই নবীজি আজও কাঁদে উম্মতেরি মায়ায়। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ করে পাঠালেন ধরায়, সেই নবীজি আজও কাঁদে উম্মতেরি মায়ায়। আল্লাহ বলে আমি আমার নবীর দিবানা, সেই নবীজির কোনো দিনও হয় না তুলনা। দয়ার নবী গো, দয়ার নবীর সমান কেহ হয়নি হবে না, আল কুরআনে বলে দিল তাহার বর্ণনা।
ধন্য আরশ ধন্য ফারস ধন্য জিশানুর, সাফায়াতে করো সেদিন হে প্রিয় রাসূল। কাছে এসে ভালোবেসে মিটাও কামনা, তোমার জন্য আজও কাঁদে সারা জামানা। দয়ার নবী গো, দয়ার নবীর সমান কেহ হয়নি হবে না। আল কুরআনে বলে দিল তাহার বর্ণনা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। খুব সুন্দর গজল শুনলাম আমরা শিল্পী এসকে জিসানের কণ্ঠ থেকে, মানে কণ্ঠ থেকে। মানে এখন কজন দেখছে আমি একটু দেখে নেই। তো এই মুহূর্তে পাঁচজন দেখছেন। তো এটা শুনে খুব খারাপ লাগছে, আপনারা এখনো একটু লাইভ একটি লাইভ করেননি। তো ফটাফট লাইভ করুন এবং কমেন্ট করুন আপনারা কোথা থেকে দেখছেন, গজল কোথা থেকে শুনছেন, আপনাদের গজল শুনে ভালো লাগছে কিনা একটু কমেন্ট করুন। কমেন্ট করলে তো আমরা বুঝতে পারবো যে আপনাদের গজলটি শুনতে ভালো লেগেছে কিনা। আপনারা কমেন্ট করুন এবং এই লাইভ লাইভটিকে লাইভ করুন এবং আপনাদের বন্ধুদের কাছে এই লাইভের লিঙ্কটা শেয়ার করুন, যাতে আরও লোক দেখতে পারে, আরও বন্ধুরা জয়েন হতে পারে। তো আপনারা তাড়াতাড়ি এই ভিডিওটিকে লাইভ করুন। তো এই আবার দেখছি এখন নজন দেখছে। তো আপনারা আসুন, আসুন, আসতে থাকুন এবং এসকে জিসানের কণ্ঠ থেকে গজল শুনতে থাকুন।
আপনারা সবাই কমেন্ট করুন, কি কি গজল শুনবেন আপনারা সবাই কমেন্ট করুন।
হ্যাঁ, অনেক গজল এই Gojol mobile media YouTube চ্যানেলে আপলোড করা আছে। যদি আপনারা গজল শুনে থাকেন এবং কোনো গজল যদি ভালো লেগে থাকে তো আপনারা সেই গজলের রিকোয়েস্ট করতে পারেন কমেন্টে। চেষ্টা করবে আমাদের এসকে জিসান ভাই সেই গজলটা গাওয়ার জন্য। তো আপনারা জলদি জলদি কমেন্ট করুন এবং একটি লাইক করে দিন। আপনারা সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টেই এসকে জিসান ভাই এগিয়ে যাবে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কোনোদিন এগোতে পারবে না। তো আপনারা একটু ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে এই মানে লাইভ স্ট্রিমকে আপনারা সাপোর্ট করুন এবং লাইক করুন এবং কমেন্ট করে বলুন আপনারা কি গজল শুনতে চান। এসকে জিসান ইনশাআল্লাহ গাওয়ার চেষ্টা করবে। তো আমি একটু দেখে নেই কি কমেন্ট করেছি কিনা।
দেখে নাও আমাদের দর্শক বন্ধুরা কমেন্ট করেছে কিনা একটু দেখে নাও।
এখনো দেখছি কেউ কমেন্ট করেনি।
তাহলে আমরা কি গজল পেশ করব বলো তো, কেউ না কমেন্ট করলে?
তো এই মুহূর্তে দেখছিলাম নজন দেখছিল, তো কেউ সাপোর্ট করলো না। এখন দেখাচ্ছে আমার এখানে জিরো ওয়াচিং, মানে সবাই চলে গিয়েছে লাইভ স্ট্রিম থেকে। শুনে খুব খারাপ লাগছে আমার যে ইসলামিক একটি ভিডিওতে আপনারা আসছেন, দেখছেন, কিন্তু সাপোর্ট করছেন না।
হুম।
এটা এই ভিডিওটা যদি ইসলামিক না হয়ে যদি কোনো মেয়ে যদি কোনো মেয়ে ড্যান্স করতো কিংবা গান বলতো, সেইটাকে আপনারা লাইক করতেন, কিন্তু ইসলামিক কন্টেন্টে আপনারা লাইভ করছেন না জেনে আমার খুব খারাপ লাগছে যে আপনারা মুসলমান হয়ে মুসলমানদের পাশে দাঁড়াচ্ছেন না। এটা শুনে আমার খুব খারাপ লাগছে। আমি দেখছিলাম নজন দেখছিল, তো দেখতে দেখতে দেখছিলাম আপনারা চলে গেছেন, তো আমার খুব এটা খারাপ লাগছে সত্যি। আমি কিভাবে বোঝাবো সেটা আমি মানে আমার ভাষা নেই। তো আপনারা দেখছিলেন, দেখতে দেখতে লাইভও করলেন না, কমেন্টও করলেন না, গজল ভালো কিনা সেটাও বলে গেলেন না। তো যদি এই চ্যানেলে যদি কোনো মেয়ের গান বা কোনো অশ্লীল ভিডিও ছাড়া হতো তাহলে আপনারা লাইভ করতেন, ইসলামিক কন্টেন্টে তো আপনারা লাইভ করবেন না। কি ঠিক বলছি তো?
ঠিক বলছেন, একদম ঠিক বলছেন মিরাজুল ভাই।
তো আবার একজন দেখছে, তো আবার দেখছি আস্তে আস্তে আমার বন্ধুরা আসছে। তো আপনারা ঝটপট লাইভ করে দিন এবং কমেন্ট করে বলুন আপনারা কোথা থেকে দেখছেন। আমি বারবার বলছি, এবং কি গজল শুনতে চান আপনারা যদি জিসান ভাইয়ের কণ্ঠে গজল শুনে থাকেন আপনারা কমেন্ট করে বলুন কি গজল শুনতে চান, জিসান ভাই ইনশাআল্লাহ গাওয়ার চেষ্টা করবে। তো আপনারা আসুন এবং কমেন্ট করে বলুন কি গজল শুনতে চান।
মানে আমি বারবার দেখছি, মানে ওয়াচিং এ আসছে চারজন, কিন্তু আবার তানারা চলে যাচ্ছেন আর কি।
হয়তো আমি বললাম তো যেটা এটা যদি অশ্লীল ভিডিও হতো তাহলে আপনাদের মানে আপনারা লাইভ করতেন, দর্শক বন্ধুরা লাইভ করতো। এটা তো ইসলামিক কন্টেন্ট, এটা লাইভ করে তো কোনো মানে উপকার পাওয়া যাবে না, ওই জন্যই লাইভ করছে না। কিন্তু তারা তো আর এটা জানে না যে ইসলামিক ভিডিও লাইভ করলে কত সওয়াব পাওয়া যায় আল্লাহ পাকের তরফ থেকে। ওনারা তো সেটা জানেন না, ওনারা আসছেন, দেখছেন এবং চলে যাচ্ছেন।
তো আমি আরো পাঁচ মিনিট দেখব, আপনারা যদি সাপোর্ট না করেন দুঃখের সাথে লাইভটিকে এন্ড করে দিতে হবে, আমার কিছু করার নেই, দুঃখের সাথে লাইভটিকে এন্ড করে দিতে হবে। তো আপনারা আসুন এবং কমেন্ট করুন, বলুন কি গজল শুনতে চান, ইনশাআল্লাহ জিশান ভাই গাওয়ার চেষ্টা করবে। আমি বারবার বলছি আপনারা আসুন এবং লাইভ করুন, কমেন্ট করুন। কেউ কমেন্টও করছেন না, কেউ লাইভও করছেন না, সেই জন্য আমি খুব দুঃখিত। তো পাঁচ পাঁচ মিনিট আমি দেখবো। জিশান ভাই তুমি কিছু মানে ছোট ছোট গজল নাতে হামদ বা নাতে রসুল পরিবেশন করো, আমি ততক্ষণে দেখি কেউ কমেন্ট করছে কিনা, কেউ আসছে কিনা, ঠিক আছে?
ঠিক আছে, আমি পেশ করছি। ঠিক আছে, ঠিক আছে, আমি পাঁচ মিনিটের মতো বলছি। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, করলে তুমি রহমত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, করলে তুমি রহমত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত। ফুটি বিগিন আকাশেতে আলো আধার খেলিছে, তার মাঝেতেই চন্দ্র তারার মেলা যেন বসেছে, তার মাঝেতেই চন্দ্র তারার মেলা যেন বসেছে। ফুটি বিগিন আকাশেতে আলো আধার খেলিছে, তার মাঝেতেই চন্দ্র তারার মেলা যেন বসেছে, তার মাঝেতেই চন্দ্র তারার মেলা যেন বসেছে। কত ভালো বেশে তুমি, কত ভালো বেশে তুমি গড়েছো এই কায়নাত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, করলে তুমি রহমত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত।
তোমারই গান কেমন করে পড়বে কবি হামিদুল, যাহা কিছু দেখি তাহা সবই নিখুঁত নিরিভুল। তোমারই নাত কেমন করে পড়বে কবি হামিদুল, যাহা কিছু দেখি তাহা সবই নিখুঁত নিরিভুল। মিনতি তাই তোমার দ্বারে, মিনতি তাই তোমার দ্বারে করি কত মুনাজাত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, করলে তুমি রহমত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত, চারিদিকে বিকশিত ঝরে তোমার নিয়ামত।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, খুব সুন্দর গজল হয়েছে। তো আপনাদের ভালো লেগেছে কিনা কমেন্ট করে জানান। তো আমি দেখছি কেউ কমেন্ট করেছে কিনা।
আমি দেখছি আমাদের দর্শক বন্ধুরা পাঁচজন ওয়াচিং এ আছে, কিন্তু দুঃখের সাথে জানাতে হচ্ছে এখনো পর্যন্ত এই কমেন্ট করে করেনি এই লাইভে এবং লাইক করেনি।
হ্যাঁ, আমি এটা শুনতে আমার খুব খারাপ লাগছে, দেখতেও খারাপ লাগছে যে আপনারা গজল শুনছেন এবং কমেন্টও করছেন না বা লাইভও করছেন না। যদি আপনার মানে আপনাদের শুনতে বা দেখতে কোনো সমস্যা হয়, আপনাদের আপনারা তো আমাদের আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা তো চেষ্টা করব না আপনাদেরকে সাপোর্ট করার। তো আপনারা যেহেতু সাপোর্ট করছেন না, তো একটি অন্ধ শিল্পী এসকে জিসান আপনাদের সম্মুখে একটি লাইভে গজল নিয়ে এলো, গজল গাচ্ছে। তো আপনারা ভিডিওটি দেখছেন কিন্তু লাইভ করছেন না, এটা কি ধরনের মানে আর কি ভালোবাসা আমি তো বুঝতে পারছি না। তো আপনারা, আমি পাঁচ মিনিট দেখবো বলেছিলাম, তো পাঁচ মিনিট হয়ে গেছে, আপনারা কেউ কমেন্ট করেননি। তো আমি খুব দুঃখের সাথে লাইভটি এন্ড করে দিচ্ছি এবং আবার দেখা হবে। যদি আমার কথাগুলো আপনারা শুনে থাকেন তাহলে ভাববেন যে এই গজল শিল্পী, অন্ধ গজল শিল্পী এসকে জিসানকে আপনারা পরবর্তীকালে সাপোর্ট করবেন কিনা। যদি আপনারা সাপোর্ট করতে চান পরের লাইভ স্ট্রিমে আপনারা কমেন্ট করবেন। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সম্মুখে কিছু বক্তব্য রাখবেন এসকে জিসান, তারপরে লাইভ এন্ড করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা আরেকটুখানি দেখি, কোন দর্শক বন্ধুরা কমেন্ট করে কি, আমরা আরেকটুখানি দেখি। কি বলেন মিরাজুল ভাই?
একজন কমেন্ট কমেন্ট করেছে, এমোজি এমোজি পাঠিয়েছে। তো যেহেতু আপনারা কমেন্ট করছেন তবুও একটু লিখে বলুন, এমোজি পাঠালে তো হবে না, একটু লিখে বলুন আপনাদের ভালো লাগছে কিনা। যদি ভালো লেগে থাকে তাহলে অন্তত কমেন্টে ইয়েস টাইপ করুন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে নো টাইপ করুন, কিন্তু এমোজি সেন্ড করবেন না। আপনারা এমোজি সেন্ড করলে আমরা বুঝতে পারি যে আপনাদের ভালো লেগেছে কি খারাপ লেগেছে। এসকে জিসান হচ্ছে অন্ধ শিল্পী, তিনি কষ্ট করে লাইভে এসেছেন, তো এমোজি আপনারা সেন্ড করছেন, তো সে তো চোখে দেখতে পায় না, দৃষ্টিহীন। তো আপনারা লিখে জানালে সে বুঝতে পারবে যে আপনাদের মানে ভালো লাগছে কিনা। তো আপনারা দয়া করে এমোজি পাঠাবেন না, আপনারা কমেন্ট করুন আপনাদের গজল ভালো লাগছে কিনা।
আচ্ছা, আপনারা সবাই কমেন্ট করুন গজল ভালো।
তো আমি দেখি আর কি, এখনো দেখছি দুজন বন্ধু দেখছেন, কিন্তু কেউ এখনো লাইভ করেনি।
দেখছি আমাদের দর্শক বন্ধুদের মনে হচ্ছে গজল ভালো লাগছে না,
তো যেহেতু আমি ভাবছিলাম, মানে আমি দেখছিলাম লাইভ চ্যাটটা এনেবল করা ছিল না, তো আমি এখন লাইভ চ্যাটটি এনেবল করে দিয়েছি, যার জন্য আমার মনে হচ্ছিল যে আপনারা কমেন্ট করতে পারছিলেন না। তো আমি লাইভ চ্যাটটি এনেবল করে দিয়েছি, আপনারা কমেন্ট করুন। আমার যেটা মনে হচ্ছিল যে আপনারা কমেন্ট করতে পারছিলেন না, তো আমি লাইভ চ্যাটটি এনেবল করে দিয়েছি, আপনারা কমেন্ট করুন।
ওই জন্য হয়তো দর্শক বন্ধুরা কমেন্ট করছে।
তো দেখছি লাইভটা আমরা শুরু করেছি কুড়ি মিনিট হয়ে গেছে, তো আপনারা কেউ একটি লাইভও করেননি এবং একটি কমেন্টও করেন, মানে একজন কমেন্ট করেছে এমোজি, আমার বলতে ভুল হয়েছে, একজন এমোজি লিখে মানে পাঠিয়েছে কমেন্টে। তো ভালো মন্দ কমেন্ট আপনারা এখনো কেউ করেননি এবং এই স্ট্রিমটাকে এখনো কেউ লাইভ করেননি। তো আমি বলছি আপনারা ঝটপট লাইভ করে দিন এবং একটু কমেন্ট করে বলুন আপনারা এসকে জিসানকে সাপোর্ট করবেন বা গজল শুনতে ভালো লাগছে কিনা। তো এখন
আপনারা যদি কমেন্ট না করেন আমরা বুঝতে পারবো না।
একদম একদম আপনারা কমেন্ট না করলে আমরা ভাববো হয়তো আপনাদের আমাদের গজল দর্শকদের ভালো লাগছে না, তো আমাদের এইটা ভেবে খারাপ লাগবে। তো আপনারা তো চান না যে গজল শিল্পী বা আপনাদের বন্ধুদের যারা গজল ইসলামিক কন্টেন্ট বানায় তাদের খারাপ লাগুক। তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং বলুন আপনাদের গজল শুনতে কেমন লাগছে, বা যদি এসকে জিসানের গজল আপনারা আপনারা এই চ্যানেলে ইতিমধ্যে শুনে থাকেন তবু কমেন্ট করে বলুন আপনারা কি গজল শুনবেন, এসকে জিসান সেই গজলটাই আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবে।
আমি দেখছি সব দর্শক বন্ধুরাই চলে গেছে,
না, একজন এখনো একজন আছে, দুজন আছে। হ্যাঁ, আমি তো তাই দেখছি যে আসছে এবং চলে যাচ্ছে, লাইভও করছে না।
এরকম হচ্ছে কেন দর্শক বন্ধুরা? আপনারা কমেন্ট করুন।
আমার একটি ইউটিউব চ্যানেল আছে প্রিন্স মিরাজুল অফিসিয়াল। তো আমি এই চ্যানেলে মানে আমার চ্যানেলে যখন লাইভ করি তখন আপনাদের মতো মানে আমার চ্যানেলের দর্শকরা আপনাদের মতো এরকম খারাপ নয় যে আপনারা ভিডিও দেখছেন, লাইভ করছেন না, কমেন্ট করছেন না। তো দেখছি আপনারা খুবই খারাপ। একটি গজল শিল্পী, অন্ধ গজল শিল্পী এসকে জিসান আপনাদের সম্মুখে দুটি গজল গেয়ে শোনালো, দুটি বা তিনটি আমার মনে নেই। তা কটা গজল গাইলে ভাই?
আমি দুটো গজল গেয়েছি দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, দুটো গজল গাইলো। তো আপনারা একটিও লাইভ করলেন না, একটিও কমেন্ট করলেন না, ভালো লাগছে কি না সেটাও জানালেন না। তো আপনাদের থেকে খারাপ আমি তো মানে আর দেখিনি। এই চ্যানেলে যারা দর্শক আছেন তাদের মতো খারাপ। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে আপনারা এই এই চ্যানেলে যদি গজল বা ইসলামিক কন্টেন্ট না ছেড়ে অন্য কিছু ভিডিও ছাড়া হতো, মানে গান ড্যান্স আর কি, তাহলে আপনারা দেখতেন, লাইভ করতেন, কমেন্ট করতেন।
খুবই ভালো হতো, দর্শক বন্ধুদের খুবই ভালো হতো।
আপনাদের ইসলামিক কন্টেন্ট তো ভালো লাগে না, কিন্তু আমরা তো এতটাই খারাপ নই যে আমরা ইসলামিক কন্টেন্ট ছেড়ে এরকম অশ্লীল কন্টেন্ট বানাবো। আমি বলছি আমার আপনাদের যদি বিশ্বাস নয় Prince Mirajul official channel search করে দেখবেন, আমি যখন লাইভ করব আপনারা যাবেন, গিয়ে দেখবেন। আমার চ্যানেলের দর্শক বন্ধুরা আমাকে বহুত সাপোর্ট করে, ভালোবাসে, স্নেহ করে।
কিন্তু আমাদের কথায় যদি আমাদের কথায় যদি আপনাদের খারাপ লেগে থাকে,
কিন্তু আপনারা এই গজল শিল্পী S K Jisan, S K Jisan কত কষ্ট করে ইসলামিক কন্টেন্ট বানাচ্ছে এবং Gojol mobile media চ্যানেলটি যিনি তৈরি করেছেন তিনি কত আশা নিয়ে এই চ্যানেলটি তৈরি করেছে যে আমার সাবস্ক্রাইব হবে, লাইভ হবে। তো আপনারা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি লাইভও করছেন না, কমেন্টও করছেন না। তো আমার কথায় যদি আপনাদের আমার কথায় যদি আপনাদের খারাপ লেগে থাকে আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দেবেন, এবং যদি আমার কথায় আপনারা লজ্জিত মানে গর্বিত হন, তাহলে এসকে জিসানকে এর পরের লাইভ স্ট্রিমিং সাপোর্ট করবেন।
ভিডিও দেখছে আর চলে যাচ্ছে।
আমি এই বলে বক্তব্য শেষ করলাম। তো জিসানকে বলবো কিছু বলার জন্য, যেহেতু দর্শক বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করছে না, তাহলে বেকার লাইভ বাড়িয়ে দিয়ে আর লাভ নেই। আমি লাইভটি এন্ড করে দেবো।
তাহলে লাইভটা বাড়ানোর দরকার নেই, আমরা এখানেই লাইভটাকে এন্ড করছি।
এন্ড করে দাও, এন্ড করে দাও। আর তাও এন্ড করার আগে দেখেলেই কেউ কমেন্ট করেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখছি একজনেরই কমেন্ট আছে, যে এমোজি মানে কি নাম আছে, আহম্মদ আলী, তিনি এমোজি মানে পাঠিয়েছিলেন। তো এখন দেখছি কেউ দেখছে না, তাহলে লাইভটি এন্ড করে দাও। আর কি করব, দর্শক বন্ধুরা তোমাদের তোমাদেরকে মানে আমাদেরকে সাপোর্ট করবে না, যারা অশ্লীল কন্টেন্ট বানায় তাদেরকে সাপোর্ট করবে।
তাহলে আমি লাইভটাকে এন্ড করে দিই নাকি?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আমরা এখানেই লাইভটাকে এন্ড করছি। আবার আবার গতকালকে আমরা আবার লাইভ নিয়ে আসবো।
দেখো মানে গতকালকে আমি এসে দেখবো যে আপনাদের মানে আমার কথাগুলো কিরকম লেগেছে।
ভাই কিছু বলো।
যদি আমার কথাগুলো আপনাদের আপনারা শুনে থাকেন, তাহলে আমি ভাবতেই পারি যে আপনারা কালকে কমেন্ট করবেন, লাইভও করবেন। তো ঠিক আছে জিসান ভাই, আপনি লাইভটি এন্ড করে দিন। মগরিবের আজান দিচ্ছে।
ঠিক আছে, আমি লাইভটাকে এন্ড করছি, মগরিবের আজান দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মিরাজুল ভাই আপনি একটু সালাম নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লাহি বারাকাতু। মগরিবের আজান দিচ্ছে, তো আর বেশি কিছু আমি বলছি না, এই বলে আমরা বিদায় নিচ্ছি।